আমরা জেনে নেব August মাস, অর্থাৎ August মাসের যে ব্যক্তিরা, যেই August মাসে যারা জন্মগ্রহণ করে তাদের কি ধরনের গুণ বা ব্যক্তিত্ব হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই August মাসের ব্যক্তিরা কিরকম হতে পারে। August মাস দেখবেন আটে আসছে, অর্থাৎ স্যাটার্ন বা শনি। না মনে থাকলে আমাদের আগে ভিডিও চলে যাবেন, দেওয়া রয়েছে ক্যারেক্টার সিক্স অফ নাম্বারসে, গিয়ে দেখে নেবেন। এই ধরনের ব্যক্তিরা দেখবেন শনি বা স্যাটার্নকে ডিনোট করে এই নাম্বারটা, যাকে আমাদের ভাষায় বলা হয়েছে জাজ বা বিচারক। কি ধরনের গুণ হতে পারে? প্রথমে যেহেতু শনি স্লো স্যার, লাইফ টাইম দেখবেন জীবনভর শুধু স্লো স্লো স্লো, ইনস্ট্যান্ট কোনো কাজের দিকে অত টান নেই স্যার, স্লো, একটু আস্তে একটু আস্তে চলতে পারে। কারণ দেখবেন হিন্দি ভাষাতে বলা হয়েছে শনিকে সানে সানে, বা একে আমরা কিন্তু পারি ধিমে ধিমে অথবা আস্তে আস্তে, স্লোলি স্লোলিও বলতে পারেন আপনি। কারণ একটা কাহানি রয়েছে, সেটা আমাদেরকে আমি পরে বলছি, একটা আলাদা করে ভিডিও বানিয়ে বলে দেবো। তো শনির একটা পা কিন্তু নাকি খোড়া, যেটা আমরা শাস্ত্র থেকে পড়েছি। কেন খোড়া সেটা আমাদেরকে একটা আলাদা গল্পতে বলবো। সেই কারণে দেখবেন সারা জীবন শুধুমাত্র স্লো চলে তো ঠিকই, কিন্তু আস্তে আস্তে, যাকে আমরা বলি ল্যাংড়ামো, তো এইভাবে চলে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। যার জন্য এই ধরনের ব্যক্তিরা দেখবেন সাকসেসফুল হতে একটু স্লো হয়ে যায়। সাকসেসফুল হয় একটা সময় পর, একটা বয়সের পর, একটু বয়সকালে গিয়ে কিন্তু এরা সাকসেসফুল হতে পারে। এবং সারা জীবন শুধু গতরে খেটে যাচ্ছে স্যার, গাধার মতন খাটতে বলুন, খুব ভালো খাটতে জানে স্যার। আপনি যেরকম ধরনের কাজ এদেরকে দিয়ে দিন, শুধু গাধার মতন কাটার যদি কাজ হয় খুব ভালোভাবে করবে স্যার, চোখ বন্ধ করে করে যাবে, আপনাকে প্রশ্নও করবে না, এবং ভালো বিচারক হতে পারে। দেখবেন অনেক সময় কিছু জায়গায় দেখবেন ঝামেলা হয়, তো কিছু ব্যক্তি চলে আসে বিচার করানোর জন্য, যাতে মিটমাট হয়ে যায়। দেখবেন নাম্বার আট প্রেজেন্ট রয়েছে স্যার, একটা বিচারকের একটা ভূমিকা তাদের মধ্যে থাকে। কীভাবে সেটাকে সাজিয়ে গুছিয়ে একটা মীমাংসা করে দেওয়া, সেটা আরো আগে না মানে বড় হয়ে যায়, তো সেই জন্য একটু বিচারক ধরনের এদের স্বভাব হতে পারে। এবং সারা জীবন কিন্তু একটু কষ্ট, এবং নিজেকে বড্ড আত্মবিশ্বাস, প্রচন্ড পরিমাণে বিশ্বাস করে। আপনি কোনো কথা বলুন, ধরুন কোনো আমি বলে ফেললেন অমুক জায়গায় একটা দুর্ঘটনা ঘটে গেছে, বিশ্বাস করবে না, যাবে গিয়ে আগে দেখবে, যদি মনে হয় যে হ্যাঁ সত্যি, তাহলে পরে বলবে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার কথায় বিশ্বাস করবে না। প্রচন্ড পরিমাণে লেবারিয়াস, প্রচুর খাটতে পারে স্যার, কিন্তু সারা জীবন শুধু স্ট্রাগল, এটাও কিন্তু লেগে রয়েছে। স্ট্রাগল কিন্তু আপনার পিছন ছাড়বে না। বলতে আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। শনি মানে স্ট্রাগল, অর্থাৎ আপনাকে স্লো করে দেবে। আপনি যতই চেষ্টা করছেন সাকসেসফুল হওয়ার, আপনার একটু হলেও ডাউন করার এ চেষ্টা করে। চিন্তা নেই, রেমেডি বলা রয়েছে, চলে যাবেন, কোনো কোনো সময়েরও খরচা নেই, কোনো টাকারও খরচা নেই, গিয়ে রেমেডি করার চেষ্টা করবেন। এছাড়া হতে পারে কি, দেখবেন ফাইন্যান্সিয়াল দিক থেকে একটু ভালো গুণ রয়েছে। কিরকম, কোথায় কিভাবে ইনভেস্টমেন্ট করতে হয় এবং কোথা থেকে আমি কিছু উপকার পেতে পারি, মানে কোন জায়গাতে ইনভেস্টমেন্ট করলে, টাকা লাগালে সেখান থেকে আমার উপকার হবে, আমার পয়সাটা নষ্ট হবে না, সেটা কিন্তু খুব ভালো জেনে রয়েছে। মানে ফাইন্যান্স অথবা মানি সেক্টর যেটাকে আমরা বলি, তো সেই দিকটা কিন্তু এদের মানে খুব ভালো। এই একটা দিক এরা খুব ভালো বুঝতে জানে, যেখানে এরা চট করে দেখবেন লস খায় না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।